নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজন স্টুডেন্টকে একটা কথা পরিষ্কার করে বলে দিই, আজকে যে কথা তোমাদের বলতে চলেছি, এক্সামিনেশন ডেট গোটা ইউটিউবে ফার্স্ট তোমাদের আবারও বলে দেবো আজকে। তো আমি একটা কথা তোমাদেরকে বলবো যে আমি তোমাদের জন্য এত খাটি, তোমাদের জন্য রাস্তায় নামি, কিন্তু আমি কখনো দেখি না যে তোমরা একটু শেয়ার করতে বা কোনো বন্ধু বান্ধবীকে সাবস্ক্রাইব করতে বলো, ঠিক আছে? তো দেখো, তোমাদেরকে আজকে যারা ভিডিও দেখছো কোনো জায়গায় স্কিপ করবে না। আমি পরিষ্কার করে বলেছি পরীক্ষাটা পেছিয়ে গেছে, কবে হবে সব কিছু বলে দেবো আজকে, ঠিক আছে? আমি তার আগে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকে, পিআরবিকে আমি স্যালুট জানাই, তাদের ডিসিশনকে আমি স্যালুট জানাই। অনেক ভালো ডিসিশন নিয়েছে পিআরবি এবছর পরীক্ষা নিয়ে। সব কিছু বলবো, তার আগে প্রত্যেকজন একটা লাইক একটা শেয়ার যদি চিরঞ্জিত স্যারকে দিল থেকে ভালোবেসে থাকো অবশ্যই করো। যখন যখন ছাত্রদের দরকার হয়েছে তখন তখন চিরঞ্জিত স্যার রাস্তায় নেমেছে তোমাদের জন্য। আমি কখনো ভাবিনি যে আমি মরে যেতে পারি, আমার বুকের ভিতরটা না, আমার হৃৎপিণ্ডের কম্পন আমি শুনতে পাচ্ছিলাম সেদিন। যারা স্পটে ছিল তারা জানে, ঠিক আছে? তো বলেছিলাম যে তোমাদের দালালি করতে দেব না। দেখো, আমি পরিষ্কার করে তোমাদেরকে বলে দিচ্ছি আজকে যে কলকাতা পুলিশের প্রিলি ডেট আমি তোমাদের এর আগেও বলেছিলাম সেপ্টেম্বরের এক তারিখে। দেখো, যেটা বলেছিলাম সেটাও কিন্তু ডেপুটেশনে পরে যখন জিজ্ঞাসা করেছিল তখন বলেছিল হ্যাঁ ঠিক না ভুল, বলেছিল হ্যাঁ ঠিক। আজ এই কিছুদিন আগেও আমি তোমাদেরকে বলে আসছিলাম, সর্বপ্রথমেই বলেছি উনত্রিশে সেপ্টেম্বর, সেটাও আজকে জিজ্ঞাসা করেছে সন্দীপ মণ্ডল, রানাঘাটের স্টুডেন্ট, ঠিক আছে? সন্দীপ মণ্ডল জিজ্ঞাসা করেছে যে স্যার ওটা কি ঠিক ডেট? সন্দীপকে বলেছে হ্যাঁ ওটাও ঠিক, টেন্টেটিভলি আমরা ওটাও ঠিক করেছিলাম, দেখে নাও একবার প্রমাণস্বরূপ।
এটাও জিজ্ঞাসা করেছিলাম যে উনত্রিশ তারিখ যে পরীক্ষার ডেটটা ভাইরাল হয়েছিল সেটা কি ঠিক? ওরা বলেছিল যে উনত্রিশ তারিখে আমরা একটা টেন্টেটিভ ঠিক করেছিলাম, কিন্তু বিভিন্ন কারণে এই যে ওবিসির যে রায়টা আসলো, যে কারণে আমরা পরীক্ষা নিতে পারছি না। কিন্তু ওবিসির রায় যখনই সুপ্রিম কোর্ট কিছু দিয়ে দেবে তখনই তখন তোরা পরীক্ষা নিয়ে নেবে। এবার আমরা বলেছিলাম যে পিএসসি নিচ্ছে তাহলে পিআরবি কেন পারবে না? এবার তারা বলে যে পিএসসি তাদের নিজস্ব নিজস্ব কোনো মানে পদ্ধতিতে করছে, যদি কোর্টে কোনো কেস হয় সে চাকরি।
তো চিরঞ্জিত স্যার না জেনে না শুনে কোনো কথা বলে না, ঠিক আছে? আজকে যারা লাগাতার পাঁচ বছর ধরে আমার সাথে আছে তারা খুব ভালো করে জানে যে স্যার আর যাই হোক ফালতু কথা বলে না। দেখো, শিক্ষক তো ইউটিউবার থোড়াই, তোমাদের কি মনে হয় এসব করে আমি খাই? ঠিক আছে, আজকে এইটুকু তোমাদেরকে বলে দিচ্ছি।
যে পুলিশ রিক্রুটমেন্ট থেকে বড় সব থেকে বড় সিদ্ধান্ত এবছর কিউআর কোডের ব্যবস্থা করবে। শুধু কিউআর কোডের নয়, বায়োমেট্রিকের ব্যবস্থা হবে, ঠিক আছে? শুধু এটাই নয়, অলরেডি কিন্তু তদন্ত চলছে। অনেক কোচিং সেন্টারের নাম কিন্তু উঠে আসছে, অনেক কোচিং সেন্টারের নাম কিন্তু তারা অলরেডি ওখানেও কিন্তু আলোচনা করেছে এবং তারা কিন্তু অলরেডি তাদের ইনভেস্টিগেশন কিন্তু যাদের হাতে দেওয়ার কিন্তু তাদের দিয়ে দিয়ে কাজ শুরু হয়ে গেছে অলরেডি। তোমরা কম বেশি আমাকেও জানো, অলরেডি কিন্তু আইবি ডিপার্টমেন্ট থেকে আমাকে কল এসেছিল কিছু ইনভেস্টিগেশন সেদিন আন্দোলন সম্বন্ধে জানার জন্য। ইনভেস্টিগেশনের পার্ট তো তাদের তাদের কিন্তু আমাদের ইনভেস্টিগেশনে সাহায্য করাটা উচিত। তো যতটুকু আমাকে জিজ্ঞাসা করেছে, আমি যতটা জানি ততটা আমি তাদেরকে সাহায্য করেছি, ঠিক আছে? তো আজকে সব থেকে বড় প্রশ্ন হচ্ছে স্যার, ওবিসি সব থেকে একটা বড় ঝামেলা। আমি আমি তোমাদেরকে আবারও বলছি, ওবিসির যে ঝামেলা তোমরা প্রত্যেকে জানো যে সামনের সপ্তাহ পরে কিন্তু এই মামলাটাকে নিয়ে কিন্তু সুপ্রিম কোর্ট হবে। তো তোমাদেরকে বলি, আমার অলরেডি ধরো আমার যে লয়ার আছে, আমার হাইকোর্টের যে লয়ার আছে, ওনার সঙ্গে আমি কথা বলছিলাম আজকে। তো আমি বেশ কিছু কথা বলছি এবং যেটুকু জানতে পেরেছি আমি সবটাই তোমাদেরকে বলবো, পরীক্ষার ডেটও বলে দেবো। ধৈর্য ধরে থাকো, গার্লফ্রেন্ড পালাবে না বাবা, এইটুকু টাইম যদি থাকিস গার্লফ্রেন্ড পালাবে না, ঠিক আছে? Chiranjit sir, চিরঞ্জিত স্যারের কথা শুনে যদি চলতে পারিস ভাই, জীবনে সাকসেস পাবি, এটা বাস্তব কথা। আজকে অনেকজন বলে যে ডেট, যে ডেট জানার কি দরকার। দেখো পিআরবি তো কোনো এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করে না, কিন্তু আজকে এই ডেটেরও দরকার আছে। যদি পড়ানোর সাথে সাথে যদি ডেটটাও যদি ছাত্রদিকে না বলে দিই যে টেন্টেটিভলি ভাই এই তারিখে তোদের পরীক্ষা হতে পারে, তাহলে তুমি যে অ্যাজাম্পশন করছো, আজকে একটা স্টুডেন্ট যে তার স্ট্র্যাটেজি বানাচ্ছে, তার স্ট্র্যাটেজিটাই খারাপ হয়ে যাবে, যে আর যার কোনো শেষ নাই। আর হঠাৎ করে যদি অফিসিয়াল ডেট প্রকাশ করার পরে যদি পড়তে যাও, পনেরো দিন পরে মাধ্যমিক পরীক্ষা দেবে, যে পনেরো দিন পরে হবে তা তো হবে না। আর বিষয় থাকলো শিক্ষকরা, শিক্ষকদেরও তো একটা স্ট্র্যাটেজি যে আমি এই ব্যাচ এইভাবে শেষ করব, অব এতদিন পরীক্ষা আছে তো কেন ইউটিউবে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় ডায়লগ বাজিগুলো করে আমি বুঝতে পারি না বেশ কিছুজন, ঠিক আছে? যে এক্সাম ডেটের কিসের দরকার ভাই, এক্সাম ডেটের দরকার আছে। এক্সাম ডেট না হলে কোনো টিচারও তো তার লাইন এগাতে পারবে না। কোনো টিচার কোনো কোর্স কমপ্লিট যদি আজকে যদি কোনো টিচার কোর্স কমপ্লিট মানে শুরু করে, তো তাকেও তো তার শেষটা জানতে হবে রে ভাই, ঠিক আছে? তো যাই হোক, এটাই আমি প্রত্যেকজনকে বলছি, আমি যতদিন বেঁচে থাকবো আমি ছাত্রদিকে হেল্প করার আমি করে যাব, আগেও করেছি, ভুল ভাল তথ্য কখনো পর্যন্ত দিইনি, ঠিক আছে? দেখতেই পেলে। তো আজকেও তোমাদেরকে বলছি যে পাঁচ তারিখের পরে কিন্তু তোমাদের এটা হাই সুপ্রিম কোর্ট হবে। আমি যতটা লয়ারের কাছ থেকে জানতে পারলাম, এই ধরনের জিনিস এটা কোনো কেস না, এটা একটা রেস্ট্রিকশন।
ঠিক আছে? আর এই রেস্ট্রিকশন জাতীয় যে কেসগুলো আপিল হয়, যতটুকু জানতে পারলাম, দেখো লয়ারের ভাষাতে তো বোঝাতে পারবো না তোমাদেরকে, এইটুকুই বলছি যে দুটো কি তিনটে শুনানিতে কিন্তু তোমাদের এইটা কিন্তু মানে ফয়সালা শুনিয়ে দেবে। তো সেই জন্য তোমাদেরকে বলতে পারি, তোমরা চোখ বুজে ধরে নিতে পারো অক্টোবর মাসের মধ্যে, মানে সেপ্টেম্বরের লাস্ট অথবা অক্টোবর মাসের পনেরো তারিখের আশেপাশের মধ্যে আশা রাখছি, বা অক্টোবর মাসের মধ্যেই তোমাদের কিন্তু এর কিন্তু রায় বেরিয়ে যাবে যে ওবিসি মান্য অর মান্য নয়, ঠিক আছে? আর তোমাদেরকে আরেকটা কথা বলি, নভেম্বর মাসের মিডিলের পর অবধি পিআরবি কিন্তু ছুটি আছে, তোমরা প্রত্যেকজন জানি প্রতি বছরই ছুটি থাকে। তো সেই জন্য তোমাদেরকে পরিষ্কার করে বলে দিচ্ছি, তোমাদের পরীক্ষা সব কিছু সেটা কলকাতা পুলিশই হোক চাই ডাব্লিউবিপি কনস্টেবলই হোক, এবার স্যার কোন পরীক্ষাটা কবার কখন আগে হবে সব বলে দিচ্ছি, ধৈর্য ধরে থাকো। তো এটুকু বুঝতে পারলে যে ডিসেম্বরের আগে কোনো এক্সামিনেশন হবে না, নভেম্বরের লাস্ট উইক, নভেম্বরের মিডিলের কুড়ি তারিখ এরকম সম্ভবত একটা ছুটি পর্যন্ত পিআরবি সম্ভবত ছুটি থাকবে, ঠিক আছে? বা যেটুকু আমি জানতে পারলাম, তো সেইটুকু তোমাদেরকে বলতে পারি, যা কিছু পরীক্ষা নভেম্বরের একদম লাস্ট উইক থেকে ডিসেম্বরের মধ্যেই হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা, যদি পিআরবি ডেট টেন্টেটিভ ডেট যদি না চেঞ্জ করে। তো তোমাদেরকে এখনো বলি, যেটা যতটুকু জানতে পারছি তোমাদেরকে বলছি, কলকাতা পুলিশের প্রিলি, কলকাতা পুলিশের প্রিলি তোমাদের হতে চলেছে নভেম্বর মাসের একদম লাস্ট উইক অথবা ডিসেম্বর মাসের ফার্স্ট উইক। সবার আগে কলকাতা পুলিশের প্রিলি হবে, আদারওয়াইজ কোনো এক্সামিনেশন হবে না। স্যার স্যার কেপিএসআই কবে হবে? স্যার রেজাল্ট কবে দেবে? স্যার কেপিএসআই মেন কবে হবে? এই কেপিএসআই মানে ডাব্লিউবিপিএসআই প্রিলি কবে হবে, কেপিএসআই মেন কবে হবে? স্যার জেল পুলিশের পরীক্ষা কি হবে না? তাহলে জেল পুলিশের পরীক্ষায় বা কবে হবে? আমি কিন্তু একটা লাইক প্রত্যেকজনের কাছে আশা করবো আর প্রত্যেকজনের কাছে চাইবো একটু সাবস্ক্রাইবারটা কিন্তু বাড়িয়ে রাখতে, ঠিক আছে? আমি দেখো দেখো বাবা একটা কথা বলি, আজকে থেকে লাগভাগ যারা চলে যাওয়ার চলে যাও, আমি কিন্তু একটা কথা বলি অ্যাজ এ শিক্ষক, আজকে একজন দুজন নয়, গোটা পশ্চিমবঙ্গের সব থেকে বেশি স্টুডেন্ট কে পড়াই জিজ্ঞাসা করে দেখে নিও। আজকে যারা গরিব স্টুডেন্ট ছাত্রছাত্রী, বড় বড় ইনস্টিটিউট কিন্তু তাদের জন্য রয়েছে, কিন্তু গরিব ছাত্রছাত্রীদের জন্য Chiranjit sir রয়েছে। আজও আজকে লাগভাগ আজকে তিন বছর একই রেটে চলছে, ওয়ান টোয়েন্টি আর সিক্স নাইন নাইন।
আমি তোমাদেরকে দেখো আবারও তোমাদেরকে বলছি, নতুন কোর্স কিন্তু আমাদের পাঁচ তারিখ থেকে যেটা ক্লাস শুরু হবে সেটা ডিটেলস বলবো। যদি কারোর মনে হয় লেফট নেবে, লেফট নিয়ে চলে যাও। আমি আর এইটুকু বলবো, লেফট নেওয়ার আগে তুমি পশ্চিমবঙ্গে যে কারোর সঙ্গে কোর্সটা মেলাবে, তারপর ডিসিশন নাও, ঠিক আছে? আর চিরঞ্জিত স্যারের সিলেকশন সম্বন্ধে যে কাউকে জিজ্ঞাসা করবে যে চিরঞ্জিত স্যার পড়াই কেমন, চিরঞ্জিত স্যারের সিলেকশন কেমন, একটা কথা তোমাদেরকে বলি, আমাদের কিন্তু যত স্টুডেন্ট পড়ে তাদের কিন্তু একতরফা আমাদের সব শেষ হয়ে গেছে। আবার কিন্তু তাদের এই যে আমরা যা কিছু মানে কালকে অব্দি জেনে এসেছি যে উনত্রিশ তারিখে এক্সামিনেশন হতে পারে, তো সেই অনুযায়ী কিন্তু আবারও দু মাসের স্ট্র্যাটেজি ধরে কিন্তু তাদের আজকে থেকে পড়ানো হবে, ঠিক আছে? কিন্তু এইটুকু তোমাদেরকে বলছি, যারা এই ব্যাচটায় ভর্তি হবে, তোমরা প্রত্যেককেই জানো যোদ্ধা ব্যাচের কথা বলছি আমি, যোদ্ধা টু পয়েন্ট জিরো, তারা কি কি সুবিধা পাবে একবার দেখে নাও। সব ডেট বলবো বাবা, বলবো একবার। তো দেখ, আমি কোনো একটা অন্য কোচিংয়ে পড়ছিস বলে আমার কাছে পড়াটা মানে পড়তে পারবি না এরকম তো বাধ্যবাধকতা। যত ভালো করবি, যত ভালো জায়গায় পড়বি, যত বেটার পড়বি, তত কিন্তু বেটার রেজাল্ট হবে। তো একবার ডিটেলসটা একটু জেনে নে, দেখে নে, পাঁচ তারিখ অবধি সময় পাবি, ধীরে সুস্থে মাথা ঠান্ডা করে চিরঞ্জিত স্যারের আগে পেছু জিজ্ঞাসা করে তবে ভর্তি হোস। তবে এটুকু বলতে পারি যে মা বাবাকে কথা দিয়েছে চিরঞ্জিত স্যার তো দায়িত্ব নিল, ঠিক আছে? চলো এক ঝলক দেখে নে। তো এই হচ্ছে আমাদের ডিটেলস। দেখো, যারা যোদ্ধা ব্যাচে ভর্তি হতে চাইছো, আমি আবারও বলছি, যাদের এখনো প্রিপারেশন কিছু নিতে পারোনি, তোমাদের হাতে লগভগ এখনো ডিসেম্বরের ফার্স্ট উইকে KP এক্সামিনেশন যদি হয়, তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পেলে আজকে হচ্ছে একত্রিশে July, August, September, October, November, চার মাস তোমাদের হাতে সময় আছে। ট্রাস্ট মি, যদি বড় দাদা হিসাবে ভাবতে পারো, এইটুকু বলতে পারি, তোমাকে চার মাসের মধ্যে তোমাকে এমনভাবে তৈরি করে দেবো যাতে পশ্চিমবঙ্গে তুমি শুধু চাকরি না পাও, তুমি কিন্তু র্যাঙ্ক করবে। তোমাকে সেরকম ভাবে তৈরি করানোর দায়িত্ব আমার থাকবে, ঠিক আছে? কারণ অলরেডি আমাদের কাছ থেকে কিন্তু র্যাঙ্ক করা লোকের ডায়লগ বাজি, লোকে আজকে গ্রাউন্ডে দু হাজার আঠারো উনিশে কিন্তু কেউ ছিলই না, আজকে এসে বড় বড় সব টিচারই গিরি দেখাচ্ছে, আজকে বড় বড় টিচার দেখাচ্ছে আমাদের কাছে এই সিলেকশন ওই সিলেকশন। হ্যাঁ, অনেকজন অনেক কিছু বলছে, কিন্তু একটা জিনিস তোমাদেরকে বলছি, আগামী কদিনের মধ্যেই কলকাতা পুলিশের পাসিং আউট রয়েছে, ঠিক আছে? আবারও তোমাদেরকে বলে দেবো যে সিলেকশন কাকে বলে, ট্রেনিং সেন্টারে যাওয়ার পরে বুঝতে পারবে যে টুপি কতগুলো মাথায় উঠলো চিরঞ্জিত স্যারের, বুঝতে পেরেছো? আরে এই জিনিসটা নিয়েই পড়ে আছে আজকে লোকে বিভিন্ন জিনিস, কেউ এসএসসি টেট পড়ায়, সেও দেখছি এই পড়াইছে, ঠিক আছে? বিভিন্ন পাঁচজন পাঁচ রকম পড়াচ্ছে, লোকে পিএসসি পড়ায়, এই পড়ায় পড়ায়, চিরঞ্জিত স্যার না শুধু স্পেশালি পুলিশই পড়ায়, বুঝতে পারলি তো? এইটুকু বলতে পারি, যদি মা বাবার উপরে বিশ্বাস রাখতে পারিস, এই চারটে মাস যদি নিজেকে আমার হাতে ছেড়ে দিতে পারিস, যারা আজও কিছু বুঝিস না, অন্য যে কোনো কোচিংয়ে পড়, আমার তাতে যাই আসে না, কিন্তু এইটুকু বলবো, তোরা কত টাকায় বা এটা মাত্র Six nine nine registration fee per month একশো কুড়ি, ভর্তি প্রত্যেক মাসে একশো কুড়ি টাকা করে মাইনে, আর ভর্তির সময় ছশো নিরানব্বই। কারণ স্যার এই চার মাসে কি শেষ হয়ে যাবে না? এই যে একবার ভর্তি হচ্ছিস, ভবিষ্যতে কখনো তোর কাছে রেজিস্ট্রেশন ফিস চাওয়া হবে না, শুধু মান্থলি ফিসটা দিয়ে পড়লেই হলো। কারণ এই যে তোকে পরবর্তীতে দেখ দেখ লোকের মতো আমি দু মাসের কোর্স করাতে পারি না, না ওগুলো আমার দ্বারা হয় না। দু মাসের জন্য ভর্তি হয়ে যাও, তিন মাসের জন্য ভর্তি হয়ে যাও, এরকম ভাবে হয় না। একটা চাকরি পেতে গেলে তাকে লাগাতার পড়তে হয়, চারটে মাস এনাফ আছে, প্রচুর টাইম আছে, ঠিক আছে। কিন্তু আজকে তোকে বলছি মানে আজকে ভাই এত মেটেরিয়ালস বানাতে হবে না, তো এই ছশো নিরানব্বই টাকা এর থেকে কম দামে আসে না। আজকে একটা বাজারে জিনিসপত্র, একটা জুতো কিনতে গেলে কত দাম বলতো, একটা তুই যারা ছোটাছুটি করিস, একটা জুতো, একটা সিগা জুতো কিনতে যায় পাঁচশো টাকা ছশো টাকা দাম আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তো মানে লোয়েস্ট বাজেটে যদি এর থেকে কেউ বাজে দেখ, এর থেকে তোকে দুশো টাকা তো পড়িয়ে দিতে পারে, কিন্তু একটা জিনিস তোকে বাজারে রেমন্ডের ছিট, কি বলবো রেমন্ডের ছিট আর তুই ওই বাজার চলতি জিনিসের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে, ঠিক আছে। কিন্তু দেখা সেই বাজার চলতি জিনিস কিন্তু চকচকে বেশি, কিন্তু রেমন্ড চকচকে নয়। কিন্তু যারা বোঝে তারা কিন্তু অ্যাডিডাস কেনে, যারা বোঝে তারা কিন্তু সেই রেমন্ডই কিনবে, বুঝতে পেরেছো? তো এইটুকু বলতে পারি, এই ছশো নিরানব্বই টাকা দেখ আমারও একটা ছোট বাচ্চা বড় হচ্ছে, হ্যাঁ এইটুকু বলতে পারি তারও ভবিষ্যৎ আছে। তোর কাছ থেকে যদি আমি মেরে নিই না, ভগবান আমার মেরে নেবে, বোঝা গেল? তো এইটুকু বলতে পারি। কি কি সুবিধা দেখ, সপ্তাহে সাত দিন live Google Meet. Sir Google Meet কেন? কারণ গুগল মিটে তুই কথা বলতে পারবি, কোনো অ্যাপে কথা বলতে পারবি না রে বাবা। অ্যাপে তোর একটা অঙ্ক বুঝতে পারছি, স্যার বুঝলাম না, ওসব আমার দ্বারা হয় না। সরাসরি বুঝতে পারবি যে চিরঞ্জিত স্যারের সঙ্গে কথা বলতে পারবি, যে যে স্যার ম্যাডাম ক্লাস করাবে প্রত্যেকজনকে এইভাবে দেখতে পাবি, ঠিক আছে। গুগল মিটে সপ্তাহে সাত দিন ক্লাস, প্রতিটি ক্লাসের লাইভ রেকর্ডেড ক্লাস পাবি, প্রত্যেকটা ক্লাসের লাইভ রেকর্ডেড ক্লাস পাবি। প্রায় পঞ্চান্ন থেকে টোটালি মানে কলকাতা পুলিশের আগে পর্যন্ত, এটা তো বেঙ্গল পুলিশ মানে বুঝতেই পারছিস, জেল পুলিশ, আপকামিং যে আবগারি আসছে, প্রত্যেকটা বিভাগের জন্যই কিন্তু এটা প্রযোজ্য। দেখ আজকে তোদেরকে বলি, আজকে কিন্তু আবগারি বিষয়ে তুই যদি পিআরবি কে জিজ্ঞেস করতে যাস বলবে কিছুই জানে না, কিন্তু আমি তোদের বলছি এটা আসবে, বুঝতে পারলি? কারণ পিআরবি ছাড়াও কিন্তু বহু জায়গা ডিপার্টমেন্ট, পিআরবি কে কেউ পাঠালে তখন পিআরবি সেখানে বলে যে হ্যাঁ ভাই এসেছে নোটিশ, ঠিক আছে। তো খোঁজ রাখতে হয় তোদের জন্য, তো সেটাও আসবে তোদের জন্য। তো তো এই কোর্সটা কি হয়ে যাবে Chiranjit sir ট্রাস্ট মি, মাইনও বাড়বে না, ঠিক আছে, এইটুকু বলতে পারি। তারপরে দেখ পঞ্চান্ন থেকে ষাটটা ফুল মক টেস্টের দাম জানিস? আজকে আমাদের যে কুড়িটা, এখানে দেখ পঁয়তাল্লিশটা মক টেস্ট আছে, এটা একটা হার্ড কপি। আশা করি পশ্চিমবঙ্গে যারা চাকরি পেতে চাস বইটা প্রত্যেকজন নিয়ে নেগা। এটা আমাদের ইনস্টিটিউট থেকে প্রকাশিত একটা বই, পঁয়তাল্লিশটা মক টেস্ট, প্রত্যেকটা নির্ভুলভাবে সলিউশন করা আছে, প্রত্যেকটা নির্ভুলভাবে সলিউশন করা আছে, নির্ভুল অঙ্ক, জিকে দেখছি, এটা জিকে কিরম ভাবে, এটা জিকে সলিউশন দেখ কিরম ভাবে সলিউশন করা আছে, দেখ সুন্দর, শুধু জিকে অ্যানালাইসিস করা আছে। তারপরে দেখ ম্যাথ, এটা ম্যাথ এইভাবে করা আছে। পঁয়তাল্লিশটা প্র্যাকটিস সেট পাবি।
ডাব্লিউবিপিরও পাবি, কেপিরও পাবি, দুটো মিলে পঁয়তাল্লিশটা। এবং সাব ইন্সপেক্টরের জন্য কাজে লাগবে, কেপির প্রিলি মানে তো সাব ইন্সপেক্টরের প্রিলি, ঠিক আছে? এইটুকু বলতে পারি। বইটা এক কপি করে নিয়ে নেগা, চারশো নিরানব্বই টাকা দাম পড়বে। আর যদি মনে করি তার সাথে স্যার আপনাদের ব্রাঞ্চে যে মক টেস্ট নেন, সকলের রিকোয়েস্টে ওটা একশো নিরানব্বই টাকাতে কুড়িটা মক টেস্ট দিচ্ছি, কুড়িটা টোয়েন্টি মক টেস্ট। যদি খারাপ হয় একটা জুতো নিবি, আমার গালটা পেতে দেবো এরকম ভাবে। যদি যদি মক টেস্টটার সঙ্গে আদার্স মক টেস্টের তুলনা করবি, চিরঞ্জিত স্যারের মক টেস্ট ভার্সেস আদার্স যে কোনো যে কোনো মক টেস্ট, ঠিক আছে, যদি খারাপ হয় গালটা পেতে দেবো, জুতোটা মেরে দিবি। আর এই যেদিন এই ক্লাস যারা করবি তাদেরকে এইটুকু বলতে পারি, যদি তোরা কমন না পাস পরীক্ষা হলে তখন এসে গালের জুতোটা মেরে দিয়ে যাবি, ঠিক আছে? এতটা ভরসা দিতে পারি। প্রতিটা বিষয়ের আলাদা শিক্ষক, তোরা প্রত্যেকজন জানি Chiranjit sir সামনে এলেও Chiranjit sir একটা হোল টিম রয়েছে যারা কিন্তু ছাত্রদেরকে লাগাতার মেহনত করে যাচ্ছে, ঠিক আছে? তার মধ্যে তোদের শেখর স্যার বর্তমানে কোথায় আছে সেটা প্রত্যেকজনাই হয়তো জানিস, ঠিক আছে? প্রত্যেকটা ক্লাসের পরে, মানে ধর আজকে অঙ্কের ক্লাস হয়ে গেল, তো অঙ্ক জিআই ক্লাস হয়ে গেল, জিআই এর সাথে সাথে পিডিএফ তোমাদের জিআই শেখর স্যার ক্লাস করায় তো জিআই করিয়ে দিল, জিআই এর পরেই ওই যে ডেসক্রিপশন আছে না, ডেসক্রিপশন লিঙ্কই সঙ্গে সঙ্গে উনি পিডিএফটা দিয়ে দেয়। তো প্রত্যেকটা আলাদা করে প্র্যাকটিস করতে পারবি। প্রতিটি সপ্তাহে রবিবারে এইগুলো বাদ দিয়েও পঞ্চান্ন থেকে ষাটটা মক টেস্ট বাদ দিয়েও তোদেরকে প্রত্যেক রবিবার আলাদা করে মক টেস্ট নেওয়া হচ্ছে এবং তার পূর্ণ অ্যানালাইসিস করে দেওয়া হচ্ছে। বোঝা গেল? এটুকু বলতে পারি টপিক অনুযায়ী নোট, শুধু এটা এটাও নয়, এটার বাইরেও রয়েছে টপিক অনুযায়ী নোট, মানে আমাদের ইনস্টিটিউট থেকে, ঠিক আছে, প্রত্যেকটা স্টুডেন্টকে যেমন ম্যাডামরা যেরকম জিকে লেখান, তার বাইরেও আমরা টপিক ওয়াইজ নোট করে দিই। ধরো খেলার সাথে যুক্ত শব্দ সুন্দরভাবে একদম যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো এক জায়গায় করে পিডিএফ আকারে দিয়ে দিই, ঠিক আছে? তো যারা এই কোর্সটা নেবে আমি তোমাকে বলতে পারি, যদি ছশো নিরানব্বই টাকা যদি খারাপ লাগে আমাকে খিস্তি মেরে দিয়ে যাস, ঠিক আছে? আমি তোদের জন্য রাস্তায় নামিয়ে আমি তোকে ভুল কথা বলতে আসিনি, শিক্ষক তো, কিন্তু আমি যদি না বলি তুই জানবিটা কি করে যে Chiranjit sir এত পরিশ্রম করে পড়াই। তো একবার ভর্তি হয়ে দেখ, তারপর যদি মনে হয় তখন আমাকে বলিস, ঠিক আছে? আর যারা এসআই পড়বি তোদেরকে তো এটা বলছি যে তোরা এখনো কেন বসে আছিস, তোদের এই হাজার নিরানব্বই টাকা কোর্স ফি, এর মধ্যে কনস্টেবল ফ্রি, এই কোর্সটার মধ্যে কনস্টেবল ফ্রি ফ্রি, এই কোর্সটার মধ্যে প্রিলি এবং মেন দুটোই করানো হচ্ছে তোমাদের। যাদের কলকাতা পুলিশের মেন দিবি, যাদের কলকাতা পুলিশের দেখ রেজাল্ট বেরোচ্ছে না সেটা আলাদা বিষয়, কিন্তু রেজাল্ট বেরোলে তো পরীক্ষা হবে, তো পরীক্ষা দেওয়ার পরে যখন মেন দিবি এখন থেকে এই ব্যাচে ঢুকে যা। আমি তোদের বলছি এত কম টাকাতে বাইশশো পঁচিশশো টাকার নিচে এসআই এর কোর্স নাই। যদি যদি খারাপ কিছু হয়েছে না, তোদেরকে কি বললাম একটু আগে, শিক্ষক হিসাবে গালের জুতোটা মেরে দিয়ে যাবি এসে। আর যদি সিলেকশন না পাস, কারণ একজন দুজন চিরঞ্জিত স্যারের কাছ থেকে সিলেকশন পায় না রে, কলকাতা পুলিশের ট্রেনিং সেন্টারে যখন যাবো, ঠিক আছে, তখন বুঝতে পারবি যে সিলেকশন স্যার আবারও কতগুলো পেয়েছে। তো আমি মুখে ডায়লগ বাজি করি না যে এই হয়েছে ওই হয়েছে, দু চারটে কাগজপত্র দেখায় না, ডাইরেক্ট চিরঞ্জিত স্যারের কতজন চাকরি পেয়েছে, যে কোনো থানা, যে কোনো অল্প বয়সী টিচারকে জিজ্ঞাসা করিস বলে দেবে যে চিরঞ্জিত পুলিশের বেস্ট টিচারকে, বোঝা গেল? সেটা বলা লাগবে না, যারা জানো আজকাল হালে হালে বহু টিচার হয়েছে, সেটা আলাদা বিষয়, ঠিক আছে, সে যে কারোর অধিকার পড়ানো, ঠিক আছে, কিন্তু আজকে বহুদিন, আজকে বাবা এই লাইনে প্রথম নেই, ঠিক আছে। তো কি কি আছে দেখো, মেনের সেকশনটাকে দুটো ভাগে ভাগ করছি, এইটুকু বলছি এটা নিবি তো এটা ফ্রি, এটা নিবি তো এটা ফ্রি, ঠিক আছে। Section one, section two. Preli সেকশনে রয়েছে সপ্তাহে সাত দিন লাইভ ক্লাস, প্রিলি, এগুলো হচ্ছে প্রিলির ক্লাস আলাদা। তোকে কে দেবে হাজার নিরানব্বই টাকার মান্থলি, সেই মাত্র একশো কুড়ি টাকা, আর মান্থলি একশো কুড়ি টাকা মানে কনস্টেবলের একশো কুড়ি, এসআই একশো কুড়ি। তো একশো কুড়ি টাকার মধ্যে তোকে কে দেবে কই দেখা দেখি? তোকে একশো কুড়ি টাকার মধ্যে তোকে সপ্তাহে সাত দিন প্রিলি ক্লাস, প্রতিটা ক্লাসের রেকর্ডিং ক্লাস, এটা প্রিলির বিভাগ, সপ্তাহে সাপ্তাহিক মক টেস্ট রয়েছে, ঠিক আছে। পৃথক পৃথক অভিজ্ঞ শিক্ষকরা তোমাকে ক্লাস করাবে, এটা প্রিলি গেল। তারপরে স্যার মেন, মেনের প্রত্যেকটা সাবজেক্টের আলাদা করে বর্ণনামূলক তোমাকে নোট দেওয়া হবে, ঠিক আছে, মানে যেটা ডেসক্রিপটিভ নোট, মানে সেটা তোমার সংবিধানের উপরে, সেটা তোমার ইতিহাস ভূগোল, সেটা আমাদের ইনস্টিটিউট থেকে নোট তৈরি চলছে, বোঝা গেল? তো তোমাদের এইটুকু বলছি, পাঁচই আগস্ট এই দিনটা কিন্তু পার করিস না, ঠিক আছে। যার যেটা ইচ্ছা দেখ, তুই যদি অন্য কোনো ইনস্টিটিউট তোকে এই টাকাতে দিতে পারে তো নিয়ে নেগা, কিন্তু এইটুকু বলবো এই টাকাতে যদি এইরকম ফেসিলিটি দিতে পারে দেন তার কাছে যা, না হলে চিরঞ্জিত স্যারের কাছে যা। এইটুকু কথা দিতে পারি, মা বাবাকে কথা দিতে পারি, যাদের কাঁধের এই প্রবল তারাটার, যাদের এইটার পড়ার ইচ্ছা না, বিশ্বাস কর আমি পারবো, আমার ক্ষমতা রয়েছে। আজকে একজন দুজন পায়নি তারা, লোকের কোনো ইনস্টিটিউট থেকে একটা একটা চাকরি পাইছে ভাটিয়ে বেড়ায়, লাস্ট সাতষট্টিটা চাকরি পেয়েছে, সাতষট্টি, সিক্সটি সেভেন, বোঝা গেল? তো অলরেডি তোরা জানিস আমি ওখানে গিয়েও ছিলাম ট্রেনিং সেন্টারে ঘুরতে, ঠিক আছে। প্রতিটা সাবজেক্টের বর্ণনামূলক আলাদাভাবে ক্লাস এবং নোটস, কারেন্ট টপিকের উপরে রিপোর্ট। তোদের যে পূজা ম্যাম রয়েছে, তোরা জানিস যে পূজা ম্যাম ইংরেজি টিচার ইংলিশে, তো উনি কিন্তু প্রত্যেকটা কারেন্ট টপিকের উপরে জিএসটি থেকে শুরু করে আগে যে ট্রেন দুর্ঘটনা হলো, এই রিসেন্ট যেটা আজকে না কালকে ট্রেন দুর্ঘটনা যেটা হলো, এটাও লিখিয়ে দেবে। তো এইটুকু তোমাদেরকে বলতে পারি, তোমাদের কমন যাতে পাও, যাতে এসআই পরীক্ষাতে গিয়ে তোমার জল জল করে, সেটা আমি বুঝে নেবো, ঠিক আছে। জিআই ক্লাসটা আমি এখনো শুরু করিনি, যে আমি পুরোনো ব্যাচের কথা বলছি, যারা জাস্ট আগের ব্যাচটাই জিআই ক্লাসটা আমি বলেছি, জিআই ক্লাসটা একটা একসঙ্গে করাবো, তোমাদের ব্যাচ আর ওই ব্যাচ, দুটো ব্যাচ আমি একসাথে করাবো, ঠিক আছে। জিআই ক্লাস, জিআই ক্লাসটাও কিন্তু ডেসক্রিপটিভ, বিভিন্ন রকম ঘটনা দিয়ে যে তুমি কোনো থানা যদি এসআই হয়ে যাও তাহলে তুমি কি কি করতে হবে। আর অঙ্ক যে ডেসক্রিপটিভ অঙ্ক কতটা যে কঠিন, অলরেডি আমি দু তিনটে ক্লাস কিন্তু তোমাদের ইউটিউবে ফ্রিতে দিয়েছি, তুমি সার্চ করে দেখে নিতে পারো যে চিরঞ্জিত স্যারের ডেসক্রিপটিভ অঙ্কের ক্লাস। তো অঙ্কের ক্লাসে দেখো তুমি লিখবে, তাতে তিনও পেতে পারো, দুইও পেতে পারো, কিন্তু পাঁচে পাঁচ পেতে গেলে তোমাকে কতটা অ্যানালাইসিস করতে হবে সেটা কিন্তু তোমাকে শিখতেই হবে, ঠিক আছে। বাংলা ক্লাসটাও কিন্তু তোমাদের ম্যামরা কিন্তু তোমাদের ব্যাচ আর পুরোনো ব্যাচ দুটো শুরু করবে একসাথে, প্রত্যেকটা বাংলাতে আলাদা আলাদা করে যে প্রতিবেদন যেগুলোই যা আছে প্রত্যেকটা কিন্তু তোমাদের ম্যাম কিন্তু ধরে ধরে করাবে। আর বাকি থাকলো পাঁচই আগস্ট থেকেই আমাদের নতুন ব্যাচ ব্রাঞ্চে সব থেকে বড় জিনিস হচ্ছে মায়ের খাওয়ার জায়গা চলে এলো, পিটানি খাওয়ার। যদি পিটানি খেতে চাও, যদি যদি পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া মানে এখানে পড়ায়, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, যে কোনো জায়গায় বাড়ি হলে এখানে তুমি আসতে পারো, ট্রেন করে চলে আসবে, কোনো অসুবিধা নাই। পাঁশকুড়া রেল স্টেশনে এসে এই নম্বরে যোগাযোগ করবে। এই সমস্ত ব্যাচে পড়ার জন্য কিন্তু এই নম্বরে এইগুলিতেই যোগাযোগ করবে, ঠিক আছে। বর্ধমান এখানে বীরহাটা পুলিশ ফাঁড়িতে পড়ায়, পাঁশকুড়া পাঁশকুড়া রেল স্টেশনের কাছে, রানাঘাট রানাঘাট স্টেডিয়াম মাঠ, আনুলিয়া হসপিটালের পরে যে স্টেডিয়াম মাঠ আছে সেই স্টেডিয়াম মাঠে পড়ায়, ঠিক আছে। বাঁকুড়াতে পড়ায় বাঁকুড়া টাউন প্রগতি ক্লাবে, বাঁকুড়া টাউন, বাঁকুড়ার যে কোর্ট মানে কোর্ট আছে, তো বাঁকুড়ার যে ডিস্ট্রিক্ট কোর্ট আছে, ডিস্ট্রিক্ট কোর্টের পাশেই রয়েছে জেল, আর জেলের উল্টো দিকে রয়েছে প্রগতি ক্লাব। তো আবারও বলছি, যারা পড়তে চাইছো এই নম্বরে যোগাযোগ করে জেনে নিও। দেড় হাজার টাকা ভর্তি, কোনো ইনস্টিটিউট লিখবে না বাবা, কোনো লুকানোর কিছু নাই, ডাইরেক্ট লিখে দিয়েছি, ঠিক আছে। সাথে মাসিক ফি একটা তো লাগে, ঠিক আছে। আর এইটুকু তোমাদেরকে বলতে পারি, যাদের তারা স্বপ্ন তারা এটা নাও, এবং এর সাথে কনস্টেবলটাও করিয়ে দেবো, আমি কথা দিচ্ছি, ট্রাস্ট মি। আর যারা কনস্টেবলটা রয়েছে তোমরা এটা নাও, তার সাথে জেল পুলিশ থেকে শুরু করে সবটা পেয়ে যাবা। আর যারা মনে করছো ব্রাঞ্চে পড়বে, তারা ব্রাঞ্চ নিলে এই দুটোই ফ্রি, যারা এটা নেয় তারা এইগুলো সব ফ্রি। এবার বুঝে নে যে ব্রাঞ্চে পড়বি না এখানে পড়বি, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল আজকে ডিটেলস। এবার চলো আসল কথাতে ফিরে যাই, যেটা আমরা কথা, দেখো শিক্ষক হিসাবে আমার বলাটা কর্তব্য, এবার তোমরা নেবে না নেবে সেটা তোমাদের ব্যাপার, তুমি না নিলে তোমার মতো কত স্টুডেন্ট নেবে, কিন্তু যেন পরবর্তী আফসোস না করতে হয়। তবে হ্যাঁ, আমাদের পিডিএফ আর ইয়েটা বইটা কিন্তু প্রত্যেক জনের কাছে যেন থাকে, সেটা ব্যাচেরই হোক ব্যাচের বাইরেই হোক। এই হচ্ছে ডিটেলস। তো চলো এবার যে কথাটা আমরা বলি সেটা হচ্ছে যে তাহলে স্যার ডাব্লিউবিপি কনস্টেবল পরীক্ষা কবে? দেখো তোমাদের বলি, ডাব্লিউবিপি কনস্টেবল পরীক্ষা পিআরবি এমন ডিসিশন নিয়েছে, একটা মাসে দুটো করে এক্সামিনেশন কন্ডাক্ট করবে। একটা মাসের প্রথমে এক্সাম কন্ডাক্ট করবে, একটা মিডিলের পরে এক্সাম কন্ডাক্ট করবে। তো আমি তোমাদেরকে পরিষ্কার করে বলে দিতে পারি যে পরবর্তী দু নম্বর পরীক্ষা হতে চলেছে, যেটা সবার আকাঙ্ক্ষিত, সেটা হচ্ছে ডাব্লিউবিপি কনস্টেবল। সুতরাং তুমি ধরে নিতে পারো ডিসেম্বরের লাস্ট উইকে তোমাদের হতে চলেছে ডাব্লিউবিপি কনস্টেবল। যতটুকু জানতে পারলাম, একটা লাইক দিও, ঠিক আছে? তোমাকে কেউ বলবে না এইভাবে, তো মিলিয়ে নিও, যখন ডেট বেরোবে তখন মিলিয়ে নিও যে Chiranjit sir ঠিকই বলেছিল সেদিন, আমি ভুল বলি না খুব একটা, ঠিক আছে? তো তারপরে তোমাদেরকে বলছি, জেল পুলিশের এখনো কোনো পরীক্ষা হওয়ার কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না, কারণ জেল পুলিশের নাকি ওপর থেকে একটা সমস্যা রয়েছে, জেল পুলিশের ডিপার্টমেন্ট থেকে একটা সমস্যা চলে এসেছে, জানি না। তো জেল পুলিশটা হয়তো যদি সমস্যা মিটে যায় তাহলে হয়তো জানুয়ারি মাসের ফার্স্ট উইক অথবা ডিসেম্বর মাসের মিডিলেই কোনো একটা ডেটে নিতে পারে। তো ডিসেম্বর মাসে তিনটে এক্সামিনেশন হওয়ার কিন্তু একটা প্রবল চান্স রয়েছে। যদি নভেম্বরের লাস্ট উইকে যদি KP হয় তাহলে ডিসেম্বরে তোমার মানে পনেরো তারিখের মানে মধ্যে যে দ্বিতীয় সপ্তাহ সেটা জেল পুলিশ, এবং কিন্তু তারপরে দু সপ্তাহের মধ্যেই কিন্তু তোমাদের বেঙ্গল পুলিশ, মানে পর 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 তখন আর সময় পাবে না। এখন হাসাহাসি খেলাখেলি করে বেড়াচ্ছ তো তখন আর সময় পাবে না, ঠিক আছে। আর একটা কথা তোমাদেরকে বলি যে পিআরবি ডিসিশন খুব ভালো। পিআরবি কেন, পিআরবি কে জিজ্ঞাসা করেছে কেন আপনারা আগে থেকে জানান না, এটা ঠিক কথা যে দালালরা তো তাহলে খুব মানে আগে থেকেই দেখ অফিসিয়াল ভাবে জানিয়ে দেওয়া, মানে দালালরাও তো অফিসিয়াল ভাবে চেষ্টা করবে না যে সব কিছু শেয়ার করতে। তো এই একটা ভালো ডিসিশন, কিন্তু এবছর কিন্তু বিরাট তদারকি হবে। আর তোমাদেরকে এবছর বলছি সাতটা পরীক্ষা হবে, এটা কিন্তু পিআরবি তরফ থেকে বিরাটভাবে নজর রাখছে। চেয়ারম্যান সাহেব কিন্তু সরাসরি কিন্তু বলেছে যে এবছর পরীক্ষা সাতটা হবে, তোমরা ট্রাস্ট রাখতে পারো। তো এবছর যদি সাতটা হয়, আমি কথা দিতে পারি চিরঞ্জিত স্যারের ইনস্টিটিউট থেকে কতজন চাকরি পাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিতে পারি। যদি সাতটা হয় তোমাদের কাট অফ কিন্তু সিক্সটি প্লাস কিন্তু যাওয়া চাপ আছে যদি সাতটা ভাবে হয়। হ্যাঁ, কিছু ছেলে তো এক্সট্রা অর্ডিনারি আছে, তারা তো সত্তর বাহাত্তর পঁচাত্তর পাবেই, কিন্তু এইটুকু তোমাদেরকে বলছি যদি সাতটা হয় তাহলে চিরঞ্জিত স্যারের ইনস্টিটিউট থেকে আবার একবার দেখিয়ে দেবো যে সিলেকশন কাকে বলে, ঠিক আছে। দেখো দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই যেমন চলছে চলবে, এবং তার সাথে কিন্তু পড়াটাও চলবে। এখনো বলছি সময় থাকতে বাবা কোর্সগুলোর মধ্যে নিয়ে নেগা, বিশ্বাস যদি থাকে তবে আয়, ঠিক আছে। এটুকু বলবো, পরবর্তীতে বলিস না, কারণ আমাদের গভর্নমেন্ট রেজিস্টার ইনস্টিটিউট সবসময় কিন্তু ভর্তি নিতেও পারি না, ঠিক আছে। আর এইটুকু তোমাদেরকে বলছি, যারা এসআইয়ের জন্য চিন্তা ভাবনা করছো তোমাদেরকে বলি তোমাদের পরীক্ষা জানুয়ারি মাসের হবে, জানুয়ারি মাসের আগে হবে না। কলকাতা পুলিশের যে সাব ইন্সপেক্টর, মানে কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর, ওটা কিন্তু তোমাদের সেই দুটোই জানুয়ারি মাসের হওয়ার কিন্তু কথা চলছে। পরবর্তী যদি কিছু আপডেট চেঞ্জ হয় অবশ্যই জানাবো, এটা কিন্তু কোনো অফিসিয়ালি নয়, আনঅফিসিয়ালি আপডেট তোমাদেরকে জানালাম। যতটুকু আমি জানতে পারি ততটুকু সবটাই জানি, কিন্তু আমি যতটা জানতে পারি আশা করি তার মধ্যেই কিন্তু থাকে, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল আজকের কথা। যারা ভর্তি হবে তার সঙ্গে দেখা হচ্ছে, যারা বই নেবে তাদের সঙ্গেও দেখা হচ্ছে, ঠিক আছে। আর এইটুকু বলবো, সময়টা বরবাদ করো না, সময়ের মর্যাদাটা রাখো। বাবুয়া খান স্যার একটা কথা বলে না যে বাবুয়া आज से दस साल बाद तुमको ये नहीं पूछेगा तुम तुम कितने तुम्हारा कितना गर्लफ्रेंड था, तुमको पूछेगा तो सिर्फ ये पूछेगा कि बाबू तुम कमाते कितना हो। তো এইটুকু জেনে রেখো ভাই যে তোমাকে কিন্তু যদি চাকরি না পাও, তুমি যদি সিলেকশন না পাও, আজকে যে বন্ধু বান্ধবের সঙ্গে মজা করছো আনন্দ করছো, সেই বন্ধু বান্ধব যারা তোমার সাথে আছে তারাই কিন্তু একসময় তোমার শত্রু হয়ে যাবে এবং তারা কিন্তু তোমাকে আর কথা বলবে না। তো নিজের ভালোটা বুঝতে শেখো, ঠিক আছে। তো এইটুকুই বলার ছিল। যদি চিরঞ্জিত স্যারকে বিশ্বাস হয় তাহলে এসো, তোমার দায়িত্ব নিয়ে কথা দিচ্ছি। যদি যদি কমন না পাও, যদি পরবর্তীতে যদি দেখো তোমাকে পড়তে তো হবেই, কিন্তু যদি কমন না পাও তখন আমাকে এসে শুনিয়ে দেবে, ঠিক আছে। এইটুকু বলছি, আজকে এতদিনের পড়ানো থেকে কথাটা বললাম, তোমাদের দায়িত্ব নিতে পারি, ঠিক আছে। অল the best, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।